আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। গতকাল বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রস্তুতি ম্যাচ যখন শেষ হয়ে গেছে, তখন সেই ম্যাচ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে। আসলে আমরা তো ওই ম্যাচটা হেরে গেছি শুধুমাত্র কেবলমাত্র টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে। এখন আমার আজকের যে ট্যাগলাইন, যে টপ অর্ডার ব্যাটসম্যানদের এই ব্যর্থতার দায় কি শুধুই ব্যাটারদের, না অন্য কারো আছে এই দায়টা? এরা যে ব্যর্থ, এটা তো আগে আপনাদেরকে বোঝাতে হবে, এটা তো আগে আপনাকে শুনতে হবে। বাংলাদেশ ক্রিকেটের গত 3 বছরের টি-20-র হিস্ট্রি আপনি যদি দেখেন, টপ অর্ডার বা পাওয়ার প্লের কথা যদি আমি আপনাদেরকে বলি, দেখা যাবে 2021 সালে বাংলাদেশের ওই বছরে 2021 সালে বাংলাদেশের ওই পাওয়ার প্লের প্রথম 6 ওভারে 36 বল, প্রথম 36 বলে বাংলাদেশের এভারেজে গড়ে রান হচ্ছে 30 রান, এবং সেখানটায় বাংলাদেশ 3টা করে উইকেট হারিয়েছে এবং 17টা করে বল ডট বল খেলেছে বাংলাদেশ। 30 বলের থেকে 17টা বল, অর্ধেকেরও বেশি, 50%-এরও বেশি ডট বল খেলেছে বাংলাদেশ দল 2021 সালে। সেই সময়টা শ্রীধরন শ্রীরাম যখন এসেছিলেন, তখন সাব্বির রহমান এবং মেহেদী হাসান মিরাজকে দিয়ে একটা ট্রাই করানোর চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছে। দেন তারা সেখানে Soumya Sarkar কে এনেছেন, কিন্তু সেই কাজের কাজ কিন্তু হয়নি। আবার যদি আপনি 2022 সালের কথাও যদি দেখেন, 2022 সালে বাংলাদেশের গড়ে অ্যাভারেজ 42 রান। ওই প্রথম পাওয়ার প্লের প্রথম 6 ওভারে বাংলাদেশের অ্যাভারেজ হচ্ছে গড়ে, যেটাকে বলেন আপনি বাংলাতে বলেন আর ইংরেজিতে বলেন, বাংলাদেশের 42 রান আসতো প্রথম 6 ওভারে, এবং সেখানটাও বাংলাদেশ কিন্তু 2টা উইকেট হারাতো। কিন্তু সেই 2022 সালে লিটন কুমার দাস একটা অন্য রকমের একটা পারফরমেন্স তিনি করতেন, ভালো একটা ফর্মে তিনি ছিলেন, এক্সেপশনাল। সেই পারফরমেন্সটা এখন আর লিটন কুমার দাসের নেই। আবার আপনি যদি দেখেন ওই 21 এবং 22, এই 2 বছরে আমাদের টপ অর্ডার, আমরা একটা এস্টাবলিশড টপ অর্ডার আমরা কিন্তু পাইনি। আমরা কিন্তু সেই ধরনের একটা টপ অর্ডার পাইনি যেটার প্রতি আমরা আস্থা বা ভরসা রাখতে পারি। আবারও যে রিসেন্টলি বাংলাদেশ যে 3টা সিরিজ খেলেছে, একটা হচ্ছে আপনার জিম্বাবুয়ের সাথে 5টা ম্যাচ খেললো, আমেরিকার সাথে 3টা ম্যাচ খেললো এবং এই আপনার শ্রীলঙ্কার সাথে 3টা ম্যাচ খেলেছে। এই টোটাল 11টা ম্যাচের কথা যদি বলি, এই 11টা ম্যাচেও বাংলাদেশের ওই রকমের উন্নতি বাংলাদেশ করতে পারেনি। সেখানটায় দেখা গেছে গত এই 24 সালে 11টা ম্যাচে বাংলাদেশ দল গড়ে 42 রান করেই করতে পেরেছে, কিন্তু 2টা করে উইকেটও বাংলাদেশ কিন্তু হারিয়েছে। এখন প্রশ্নের জায়গা হচ্ছে, এই শেষ 3টা যেই বাংলাদেশ যে 3টা সিরিজ খেলছে, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে এবং আমেরিকা, 3টা সিরিজে 3টা ম্যাচ আছে বাংলাদেশ ওপেনিং পার্টনারশিপ মোটামুটি ভালো করেছে, কোনো উইকেট হারায়নি পাওয়ার প্লেতে। বাদ বাকি 9টা ম্যাচে বাংলাদেশ কিন্তু 2টা করে উইকেট হারিয়েছে। গতকাল ভারতের বিপক্ষে বাংলাদেশ দল তারা প্রথম 13 রান করতে গিয়ে 4.1 ওভারে 13 রান তুলতে পেরেছে, 3টে উইকেট হারিয়ে ফেলেছে। লিটন কুমার দাস, আমাদের Soumya Sarkar এবং নাজমুল শান্ত। নাজমুল শান্ত 6টা বল খেলতে পেরেছেন, কোনো রান করতে পারেননি। 30 গজ ভিতরে, 30 গজের যে সীমানা, এটার ভিতরেই তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। লিটন কুমার দাস প্যাড এবং ব্যাটের ভিতরে অনেক বড় ফাঁক ছিল। এবং আপনি যদি দেখেন আর্শদীপ সিংয়ের কথা যদি বলি, লিটন কুমার দাসের তুলনায় সে তো তরুণ নবাগত ক্রিকেটার, সে এসে লিটন কুমার দাসের মানে দুর্বলতা যে জায়গায়, সেই জায়গায় প্রথম বল করেছেন, প্রথম বলে লিটন কুমার দাস আউট হয়ে গেছেন, ব্যাট চালাতে পারেননি লিটন কুমার দাস। নাজমুল শান্ত একই অবস্থা। আপনি যদি দেখেন সেখানটা Soumya Sarkar আউটসুইং বলে Soumya Sarkar এর ব্যাটের কানায় লেগে কিপারের হাতে আউট হয়ে গেছেন। তো বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে ফেল করছে, দিনের পর দিন কিন্তু বাংলাদেশ ফেল করছে, সেইখান থেকে বেরিয়ে আসতে পারছেন। এখন এই দায়টা আসলে কার? এই দায়টা কার? শুধুই ব্যাটারদের এই দায়? Bangladesh cricket board তো মানে লাখ লাখ ডলার দিয়ে, হাজার হাজার ডলার দিয়ে মাসে বাংলাদেশ কিন্তু বিদেশি কোচ এখানটা রাখা হয়। তাহলে কোচদের কাজ কি? তারা তো এটা করার চেষ্টা করবে। তারা তো ক্রিকেটারদের ভুল হইলে বা ব্যাটারদের যদি টেকনিকের সমস্যা হয় সেগুলো তো তারা সমাধান করবে। পাশাপাশি ক্রিকেট অপারেশন চেয়ারম্যান যারা আছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে দায়িত্বশীল যারা আছেন, তারাও তো এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় কাজ করা খুবই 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 দরকার। নাজমুল শান্ত গতকাল ম্যাচ শেষে, ভারতের বিপক্ষে ম্যাচ শেষে তিনি বলেছেন যে তার মনে হয় বাংলাদেশ মূল পর্বে আরও ভালো ক্রিকেট খেলবে। আমার কাছে এটা মনে হয় না। অত অত আশা এক্সপেকটেশন এখন আর আপনি যদি রাখতে যান আমাদের এই দলটার উপরে, আমার কাছে মনে হয় আপনি নিজেকে নিজে বারংবার বারংবার ভুল প্রমাণিত করবেন। কারণ বাংলাদেশ দলের যেই ব্যাটিং আপনি দেখেছেন, যেই পিচে বাংলাদেশ গতকাল খেলেছে, একটা একটা ড্রপ ইন পিচ, এই আমেরিকার মাটি অস্ট্রেলিয়াতে নিয়ে যাওয়া হয়েছে, সেইখানটায় এই পিচটা বানিয়ে আবার সাগরে বা নদী পথে এইখানটা এনে আবার এটাকে লাগানো হয়েছে বা রাখা হয়েছে। এই পিচে ভারত, একটা কথাও দেখেন, এই পিচে ভারত টসে জয়লাভ করে শুরুতেই তারা ব্যাটিং করার চেষ্টা করছে। তারা আমাদের সাথে জিতবে হারবে সেই ইন্টেনশন তাদের ছিল না। তারা হয়তো চেয়েছে যে আমরা বেশি রান করব, যত বেশি রান করতে পারি সেটা আমাদের প্রস্তুতির জন্য কাজে লাগবে। তারা সেটাই করেছে, 182 রান করতে সক্ষম হয়েছে। অপরদিকে তাদের চিন্তা হয়তো এরকম ছিল যে বাংলাদেশ হয়তো খানিকটা ভালো সময় যাচ্ছে না তাদেরকে যদি আমরা আগে ব্যাটিংয়ে পাঠাই আমরা হয়তো অত বেশি টার্গেট পাবো না। ঠিকই হয়েছে, বাংলাদেশ কিন্তু 130 রানও করতে পারেনি। তো ওই চিন্তা ভাবনা থেকে ভারত আগে ব্যাটিং করেছে। ঋষভ পান্ত দারুণ কামব্যাক করেছেন, তিনি 50+ ইনিংস খেলেছেন। বাংলাদেশ দল আবার যখন ব্যাটিং করতে গেছে, একমাত্র সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের সেই 75 রানের পার্টনারশিপ, বা স্পেশালি আমি যদি বলি মাহমুদুল্লাহ রিয়াদের সেই 142 স্ট্রাইক রেটে 40 প্লাস রান করা বা 40 রান করা, ওইটাই আমার কাছে মনে হয় আমাদের ব্যাটিংয়ের পার্ট। এই ছাড়া কথা বলার কিছু নেই। কাকে নিয়ে কথা বলবেন? তানজিদ তামিম, কোনো অপশন নেই। লিটন কুমার দাস, Soumya Sarkar, tawhid Hridoye 18 বলে 17 রান করেছেন।
জাকার আলী, রিশাদ এরা এসে প্রথম বলেই মারতে গিয়ে আউট হয়েছেন, শেষ দিকে এসেছেন তারা। তো আমার ওই বাংলাদেশি ব্যাটার যারাই ব্যাটিং করেন না কেন, তারা ওই স্কিল পূর্ণ না, তাদের সেই সামর্থ্য নেই, এটা আপনাকে মানতে হবে। যতদিন আপনি এটা মানতে না পারবেন ততদিন আপনি কষ্ট পাবেন। এই ধরনের ক্রিকেটই আপনি দেখতে পারবেন। এক্সপেকটেশন অনেক হাই রাখবেন, কিন্তু ফলশ্রুতিতে সেই এক্সপেকটেশন অনুযায়ী ফলাফল আপনি পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।